Good morning everyone. আজকে সোমবার, মানে এটা সেই বাবার বাড়ি গিয়েছিলাম সেই ভিডিওটা সোমবার আর মঙ্গলবারের। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাই এখানে পাপা এখন ব্রেকফাস্ট করছে। আর এখানে একটা দেখো কত সুন্দর জিনিস দেখলাম, আমি তো এই প্রথম দেখলাম এই চকলেটটা, আমি ভেবেছিলাম সত্যিকারের, তারপরে দেখলাম এটা একটা ডায়েরি আর আধ কামড়ানো, এই জন্যই আমি সত্যিকারের ভেবেছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর শুঁকছিলাম তো পুরো চকলেটের সেন্ট, এটা ইনায়ার। তো আজকে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করব মেজমাদের ঘরে। তো কে কি করছে তোমাদের একটু দেখাই।
হয়েছে এটা। গুড মর্নিং বলো সবাই। আজকের এখানে কি হবে এটা ভুলে যাচ্ছি।
ব্রেকফাস্ট পার্টি, ব্রেকফাস্ট party হবে আমাদের।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট দেখো ওদিকে কলা কি মিষ্টি মিষ্টি কি সব ছিল মনে হয়, চলে গেছে রুটি। হুম ঠিক আছে।
এই বাচ্চা বাদে সব
এখানে কি খাবার দিয়ে দিয়েছে, ওই বাচ্চাগুলো খাবে।
থাকবে, নিচে সব বড়।
এখানে কি কিসের রসগোল্লা এটা? পুদিনা, কলা,
মামি এটা একবার তোলো, এটা একবার তোলো, একবার তোলো না এটা।
এতে কি আছে?
তো তাই এখানে পাপার তো আগেই ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে, তো এখানে শুধু মেয়েরা আর বাচ্চারা বসবে, সেজন্য তাহিনা পাপা আবার ভিডিও করছে। তো একসাথে দু তিনটে দিন খুব ভালোই কাটিয়ে এসেছিলাম। তো যেহেতু বড় হয়ে গিয়েছিলো ভিডিওটা সেজন্য ভাগ ভাগ করে দিতে হচ্ছে। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি, পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা দেখে নিও, সেটা শনিবার আর রবিবারে ছিল।
ও যেই বলেছে ওইদিকে তাকিয়ে দিয়েছে আবার।
মেজমা একটু সরে এসো। মেজো মেজমা মেজমা
হাত রুটি কে চাইছে? কেউ খাবে হাত রুটি? নে নে, রয়েছে।
বড়দি বড়দি ওইদিকে আর গার্ড হয়ে যাচ্ছে,
বড়দি গার্ড হয়ে যাচ্ছে, বড়দি গার্ড হয়ে যাচ্ছে।
এবার গার্ড হয়ে গেছে এদিকে একটা দিক।
এই তো টিনা গার্ড।
কোন দিক থেকে তুলি? এই দিক থেকে জানলা দিয়ে তুলবো নাকি?
জানলা দিয়ে তোলা।
হ্যাঁ এই তো। ও বড়দি কই, বড়দি দিকে তাকাও। আচ্ছা হয়েছে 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 গলা।
তো আবার রেগে যাবে না তো? হ্যাঁ, কি গিফট?
তো কালকে তো সবাই মিলে ঘুরতে যাওয়া হলো, দেখলে আগের ব্লগে। তো এটা কিনেছিল জুনি, একটা প্যান্ট আর ওপরে একটা শর্ট যেই কুর্তিগুলো হয়, তো এর সাথে খুব মানিয়েছে, খুব ভালো লাগছিলো, ও পরেও নিয়েছিল। আর এদিকে দেখো কিছু নতুন ইনডোর প্লান্ট বড় ভাবির, তো এগুলো খুব ভালো লাগে দেখতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এটা তো শাশুড়ির শাড়ি, তোকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, শাশুড়ি আমাকে দিয়েছে। পরলে খারাপ লাগবে কালারটা,
এটা ভালো লাগবে, এটা খুব উঠেছে এখন এই পাড়গুলো, এটাও ভালো লাগছে।
ওই জন্য আমি বলছি তাহলে এটা নিয়ে চলে যাবো।
এটা তুই দিয়েছিস মেজমাকে, তাই তো?
এটা দাদু ভাই আমাকে দিয়েছে।
ওয়াও, সব ভালো লাগছে,
তোর মাম্মাম কোথায় ডাকছে?
শোন, কিনি যদি না পড়ে।
খুব ভালো লাগছে।
আর এটা পাপা মেজমাকে দিয়েছিল, ঈদের সময় ভেঙেও নিয়েছে মনে হয়। আর এটা দিয়েছে বম্মা মেজমাকে। আর বড়দি তো সবাইকে কিছু না কিছু কিনে দিল, তো এটা দেখো ইনায়াকে দিয়েছে। এটাই আমার প্রথমে খুব পছন্দ হয়েছিল, তো এটাই নিয়েছে। আর আজকে হচ্ছে বিরিয়ানি বম্মাদের, আর মা করেছে পোলাও। তাই এখানে বাবা পোলাওটা বেশি ভালোবাসে, বিরিয়ানিটা অতটা ভালোবাসে না। তো মায়ের সব কিছু করাই ছিল, পোলাওটা করেছে আর ডিম চিকেন একসাথে করে দিয়েছে। মাছ ভাজা তো ছিল আর কাবাবও করা ছিল, মাংসটা শুধু করেছে। আর আমি খাবো বিরিয়ানি, তাইহানকে আগে খাইয়ে দিই, তাইহানও পোলাও খাবে। তো মা রায়তাও করেছে, দেখিয়ে দিই, মার রায়তাটা খুব ভালো হয়। তো এদিকে দেখো বম্মার বিরিয়ানিও হয়ে গিয়েছে, শর্টসে তোমাদের দিয়েছিলাম, ওটাই ভালো ভিউ হয়েছিল। আর এদিকে তাইহানের পাপা আমার পাপাকে কি একটা দেখিয়ে দিচ্ছিলো ফোনেতে, তো আমি তাইহানকে খাইয়ে দিলাম। ও শুকনোই খেতে ভালোবাসে কাবাবের সাথে, কিন্তু সাদা ভাত হলে আবার ডালটা চাই ওর। তো বম্মা দিয়েছিল দই, দইটা না ও দুবার দুবার করে চেয়ে চেয়ে এনেছে, ফ্রিজ খুলতে যাচ্ছে আবার কি বলি, মানা করলেও শোনে না। তো এদিকে বম্মাও রায়তা করেছে, বিরিয়ানিটা আমরা খেয়ে নিচ্ছি। খাওয়ার সময় না জুনির খুবই জ্বর এসেছিলো, ও খেতেও পারেনি ভালো, প্রচণ্ড গ্যাস হয়ে গিয়েছিলো, গা গোলাচ্ছিলো, ওর টানে জ্বর। তারপর বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম আমরা।
তো এক্ষুনি এসছি ছাদেতে, কি আর করা যাবে, বসে পড়েছে। তোমাদের একটু ছাদটা দেখাই, কুমড়ো গাছের মাচা করেছে এটা, আর ওদিকে ওদিকে কিছু গাছ আছে।
বরবটি কড়াই হয়েছে, বরবটি কড়াই।
তো আমার কমিউনিটি পোস্টটা মানে ইউটিউব ছেড়ে দেবো বলেছিলাম, আরও অনেকজন আমাকে কমেন্টস করেছো। নেক্সট কোনো শর্ট বা ভ্লগের মধ্যে না তোমাদের নামগুলো আর কমেন্টসগুলো পড়বো। আমার খুবই ভালো লেগেছে তোমাদের কমেন্টস পেয়ে। তো সন্ধ্যাবেলায় দেখো বড়দি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে ভাগ করে, আর এদিকে দেখো মা চা করেছিল, একটু চা খেলাম। তারপরে পাপা একটু দোকানের দিকে গিয়েছিল, সব বাচ্চাদের জন্য একটু চিপস এনে দিল। আর চিপস দেখলে তো তাইহান লাফালাফি করে কখন প্যাকেটটা কেটে আর খাবে। তারপর সন্ধ্যের দিকে দেখো মেজমা পাশের বাড়ি থেকে কয়েকটা পিস আনলো, বড়দি নেবে বলেছিল, কিন্তু অল্প কয়েকটাই ছিল। আর বড়দি বড় বাজার নিউ মার্কেট এখান থেকে ঘুরে ঘুরে কেনে, তো অল্প কটার মধ্যে না পছন্দ হচ্ছিলো না, সেজন্য নেয়নি। তবে ব্ল্যাকটা খুব ভালো লাগছিলো, কিন্তু দামটা একটু বেশিই লাগছিলো। তো যাই হোক, কিন্তু কালারগুলো মোটামুটি ভালো ছিল। তো মা না ঈদের দিন মেহেন্দি কিনেছিল, কিন্তু ওই চায়না মেহেন্দিগুলো হয় না আঠার মতো উঠে যায়, তো ভয়তে মা ওটা লাগায়নি, শখ করেছিল কিন্তু পরা হলো না। তো সেই জন্য বাড়ি থেকে এনেছিলাম, আমার কেনাই ছিল। তো মাকে এখন যা হোক করে পরিয়ে দিচ্ছি দু মিনিটের মধ্যেই। তাই এখানে পাপা বলছিল যে ভালো ডিজাইন করে দেবে ও, কিন্তু ও অনেক সূক্ষ্ম ডিজাইন করে আর অনেকটা সময় চলে যাবে, আর অনেকটা রাতও হয়ে গিয়েছিল, সেই জন্য যা হোক করে আমি পরিয়ে দিলাম। আর তারপরে সবাই মেহেন্দি পরছিল, ওপরে গিয়েছিলাম, দেখি না মেজোমাকে পড়াচ্ছে জুনি, আর তারপরে সকালবেলা আবার দিদিকে পড়াচ্ছে। তো আমার হাতে মেহেন্দি করেই গিয়েছিলাম, নাহলে আমিও ওর কাছে পড়তাম। আর আমি ডান হাতে পরি না, কারণ মেহেন্দি না যতই যাই হোক কিন্তু ছাল মতো ওঠে, তো খাওয়ার সময় পেটে যেতে পারে আর ওইগুলো ক্ষতি করে। তো এরপর দেখছো তোমরা মঙ্গলবারের ভিডিও। তো সবাই ব্রেকফাস্ট করছে, আমাকেও ডাকছিল কিন্তু আমি খেয়ে নিয়েছি, ব্রেড বাটার খেয়েছি। তারপর তাইহান ঘুম থেকে উঠলো, ওকেও খাইয়ে দিয়েছি। তারপর নিচে বারবার যাচ্ছিলো তাইহান, খেলা করছিল, কোথা থেকে নিম পাতার এনেছে আর ও ফুল হিসাবে আমার ওই কানে দেখো গুঁজে দিচ্ছে। ওর পাপা মাঝে মাঝে ফুল নিয়ে আমাকে ওরকম পরিয়ে দেয়, তো ওটা দেখে দেখেই ও শিখেছে আর কি। এখন আবার খেলতে গেল।
ও মা, এই টাকাটা নানু দিল, আমি চকলেট ভারে ফেলে আমি চকলেট খাবো বলে দিয়ে।
হ্যাঁ, ভাঁড়ে ফেলে চকলেট খাবে।
হ্যাঁ।
ও।
তো আজকে তো আমরা তিন বোনেই বাড়ি চলে যাব। মা আজকে দেখো রান্না করেছে এঁচোড়, তাই জিজু এসেছিলো দিদিকে নিতে। তো জিজু দেখো এনেছে লস্যি, তো জুনিকেও দিল, আমাকেও দিল, ভাবির জন্যও দিল। তো এটা না আমি কোনোদিন খাইনি, লস্যি তো খেয়েছি, এর ওপরে এত মোটা সর দুধের, তো এটা কোনোদিন খাইনি, তো খুব ভালো লাগছিলো। তাইহান তো খুব ভালোবাসছে খেতে, তো সবাই মিলেই খাওয়া হলো। তাই এখানে পাপা আজকে একটু লেট করে বাড়ি এসেছে, ও বাড়ি গিয়েছিল, গাছ ফাছ উল্টে গিয়েছিল, ঝড় হয়েছিল তো, তো একেবারে স্নান করে এসেছে। আর মা দেখো রান্না করেছে পাবদা মাছের ঝাল। আর ওদিকে পয়লা বৈশাখের রেসিপিগুলো দেখায়, কুমড়ো করেছে, আর এটা হচ্ছে টক ডাল, আর এটা পাঁচ মিশালি তরকারি, আর আছে সবজি ডাল, আর নিম পাতা আলু দিয়ে ভাজা করেছে, কে জানি না, তাই না পাপার জন্য দিয়েছিল, ও খেয়েছে। আর চিকেন আছে, আর মাংস আছে, পনির আলুর তরকারি আছে। তো এগুলোই হচ্ছে আজকের পয়লা বৈশাখের মেনু। তারপর তাইহান তো খুব ভয় পায় আমার জিজুকে দেখে, তো ছোটোবেলা থেকেই, কিন্তু আজকে ভয় কেটে গেল। তাইহানের পাপা কয়েকটা কথা বোঝালো, তো এসে দেখো খেলা করছে। এরপর দেখো সবাই মিলে বাচ্চারা কার্ড খেলছিল। একটা আম কেটে নুন দিয়ে দিয়েছিল, কিন্তু কামড়ে কামড়ে আর খেতে পারিনি, আমার খাওয়াও হয়নি। এখন দেখো আরও দুটো আম পাড়ছে মেজো বাবা, তো ওটাকেই গ্রেট করে খাওয়া হবে। তো আমি বলছি এখন আমার জিভে জল চলে আসছে। সর্ষের তেল, নুন, লঙ্কা, চিনি এসব দিয়ে মাখিয়েছে, তো দিদি গ্রেট করেছে, মাখানোটাও করেছে। টক জিনিস আম বিশেষ করে কামড়ে আমি খেতে পারি না, আগে খেতাম, তবে এখন ওই গ্রেট করে দিলে গিলে গিলে খাচ্ছিলাম চুষে চুষে, ভালোই লাগছিল। তো এগুলো খুব সুন্দর স্মৃতি থেকে যাবে আমাদের, কারণ বছরে দুবার এরকমই আসা হয় একসাথে, নাহলে আমি তো আসি মাঝে মাঝে, বনে বনে দেখা হয় না। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি, পাঁচটা বেজে গিয়েছে, আর ওরা একটু লেট করেই বের হবে। আর আমি দোকানে চলে এসেছি, সোজা ঘরে আর যাইনি, কারণ তাইহানও জেদ করবে, সেজন্য দোকানেই এলাম। শর্টস ভিডিও বানাচ্ছিলাম কয়েকটা। তো সেদিন না মাজা খাওয়া হয়নি, সেজন্য পাপান আগে থেকে বোতল কিনে রেখে দিয়েছিল, পাঠিয়ে দিয়েছে, আরও অনেক কিছু পাঠিয়েছে। আর এদিকে রামদার মেয়েও এসেছে, ও না খুব ভালো, তাইহানকে খুব ভালোবাসে, ওর জন্য আবার লাস্সি দিল। তো মা এখানে ইলিশ মাছ, কাবাব, পাবদা মাছ, এঁচোড়ের তরকারি পাঠিয়েছে। তো এখানেই ভিডিওটা শেষ।